যাবি না তুই?
হ্যাঁ।
তো এগুলো কম্বলের বালা।
আমার ওয়ার্ড্রপটাও গুছালাম, এই যে আমার ওয়ার্ড্রপটা সব সবজি টবজি দিয়ে।
কি করছিস?
এই যে তোর খাতায় মলাট দেওয়া হয়ে গেছে।
মর্নিং বন্ধুরা, welcome back to my channel mistywithvlog তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা যে যেখানেই আছো অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আবার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দিন ধরে বলছিলাম ইসে মাছ খাবো, তো তেলাপিয়া না লাইলন টিকা বেশ নামটা জানি না, আর সেই জন্য ঠাকুমা নিয়ে এসেছিলো। আর ওটা রান্না করবো না, এখানে রুই মাছটা রান্না করবো বলে রুই মাছটা ধুয়ে নিয়েছি। কফি আলু দিয়ে করবো, একদম সিম্পল পাতলা ঝোল। তো তার জন্য আমি এখানে সব কিছু জোগাড় করে নিয়েছি। আর এই যে একটু ভেজে নিচ্ছি কফি আলুটা হালকা ভাপ দিয়ে। তো আজকে না মানে ভেবেছিলাম নিরামিষ করব, কিন্তু নিরামিষ তো হলো না, ওই বেলার জন্য নিরামিষ রান্না হবে। এই বেলা সিম্পল মাছের ঝোল আর ভাতই হবে, আর কিচ্ছু করবো না, যেহেতু শরীরটা না কারোই ভালো না, খুব ঠান্ডা লেগেছে। এই যে আমার এখানে রান্নাও কমপ্লিট প্রায় হয়েই গেছে। আর ওই মাছটা মা ধুয়ে রাখছে কালকের জন্য। আর স্নান টান করে ছাদে চলে এসেছি রোদ পোহাতে। তো এসে দেখছি যে আমাদের ফ্ল্যাটেরই, আমাদের যে অ্যাপার্টমেন্টে থাকি সেই অ্যাপার্টমেন্টেরই একজন কুকুর নিয়ে এসেছে। তো আমাদের পাশেই থাকে, তো ও ল্যাবই হবে হয়তো কুকুরটা, আমি ঠিক জানি না নামটাম। তো ওর না অপারেশন হয়েছে ঠিক পটি করার জায়গাটায়, তো ওর ওখানে টিউমার হয়েছিল। তো দেখে খুব খারাপ লাগছিলো। আর খুব কিউট আর খুব হেলদি কুকুরটা, এত সুন্দর দেখতে দেখো। তো সেই জন্যই আমি একটু ক্যামেরা বন্দি করলাম তোমাদেরকে দেখাবো বলে। আর সত্যি খুব খারাপ লাগছিল, ওরা বলতে পারে না ওদের কতটা কষ্ট হয়। তোমাদের কার কার বাড়িতে এমন কুকুর আছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার জানো তো এইসব কুকুর সত্যি খুব ভালো লাগে, কিন্তু আমি খুব ভয় পাই, ভীষণ ভয় পাই, ভীষণ ভীষণ। কিন্তু সত্যি বলতে একটা জিনিস আজ বুঝেছি, চার পায়ে মানুষ থেকে দু পায়ে কুকুরগুলো অনেক ভালো জানো তো। চার পায়ে মানুষদের খাইয়ে বদনাম শুনবে, দু পায়ে মানুষদেরকে খাইয়ে, দু পায়ে পশুদেরকে খাইয়ে বদনাম তো দূরের কথা, মানে কি বলবো, সত্যিই খুব ভালো। আজ না খেতে দিলেও তোমার কখনো গালাগাল দেবে না, কখনো দুটো বাজে কথা বলবে না, আদর করবে, বিপদে পড়ে থাকলেও তারা এসে বলতে না পারলেও দেখবে, মানে জানতে চাইবে। কিন্তু চার পায়ে মানুষদের যতই করো না কেন তারা লাথিই মারবে। আমি কথাটা ঠিকমতো গুছিয়ে বলে উঠতে পারছি না, তার জন্য সরি, কিন্তু এটাই সত্যি কথা। চার পায়ে মানুষদের তুমি যতই করো না কেন তারা সবসময় চাইবে লাথি মারতে। অনেক দিন পর পর ভিডিও আপলোড দিচ্ছি, যেহেতু এডিট করে উঠতে পারছি না, তো ভিডিও অনেক পেন্ডিং রয়ে গেছে। শরীরটা এতই খারাপ, তোমরা ভয়েস শুনে বুঝতে পারছো কতটা ঠান্ডা লেগেছে আমার, তো খুবই খারাপ। তারপর চোখটাও খুব ব্যথা, জানি না কি হলো হঠাৎ করে। তো মনটাও ঠিক ভালো নেই, শরীরটার উপর দিয়ে একটার পর একটা অনেক কিছুই যাচ্ছে বলে ভিডিও আসছে না। খুব শীঘ্রই চেষ্টা করব তাড়াতাড়ি নতুন নতুন ব্লগ দেওয়ার। সরি বন্ধুরা, আগেই ক্ষমা চাইছি, আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। তোমরা আমার ফ্যামিলি, আমি জানি আমার কষ্টটা বুঝবে তোমরা, আমার অসুবিধাটা। তোমার পাশে থেকেও আমি খুব শীঘ্রই ভালো ভালো নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসবো।
আর তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকক্ষণ সাথে রোদও পোহালো হলো, আর এই ঠাকুরমশাই এসে গেছে পুজো দিতে। তো দুবেলায় যেহেতু পুজো হয় মন্দির তোমাদেরকে দেখিয়েছি। তো এই যে বারবার আসছে, তো ওকে হাগু পটি তারপর বাথরুম টয়লেট সব ছাদেই করাতে নিয়ে আসে। তো খুব কিউট, দেখো এত হেলদি, এত মায়াবী চোখগুলো, এত কিউট, মানে ভয়ও লাগছিল একবার গিয়ে মনে হচ্ছিলো একটু আদর করে আসি, কিন্তু খুবই ভয় লাগছিল। আমি দূরে বসে বসে ভিডিওটা শ্যুট করছিলাম। সত্যি মানে খুব খুব খারাপ লাগে পশু পাখিদের কিছু হলে, তারা বলতে পারে না কতটা কষ্ট পায়।
সারাদিনে তো আজকে বুনুকে নিয়ে নিই ভিডিওতে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়ে পড়েছিলাম। এখন রাত বাজে 9:30। এতক্ষণ ধরে ভিডিও এডিটিং করলাম, ভয়েস টয়েস দেওয়ার ছিল, অনেক কাজ ছিল, তো সেগুলোই করলাম। আর এই যে শোকেস টোকেস গোছানোর ছিল, তো ওগুলো সব গুছিয়ে দিলাম। আর আমার ওয়ার্ড্রফটা একদম মানে হেগে রেখেছিল, যা বলে মানে কি বলবো আর। তো আমার ওয়ার্ড্রফটাও গুছালাম। এই যে আমার ওয়ার্ড্রফটা, এই যে আমার ওয়ার্ড্রফটা, জামা কাপড় সব মানে সাইড মানে যা যেখানে থাকার সেখানে রেখে দিয়েছি। আর এই শোকেসটাও একটু গুছিয়ে দিয়েছি, একদম যাচ্ছাতাই করে রেখেছিল বুনু।
এই যে কি করছিস?
এই যে তোর খাতায় মলাট দেওয়া হয়ে গেছে, এখন নেম প্লেট লাগানো হচ্ছে, নেম প্লেট লাগাচ্ছি।
ওহো লাগা।
সব খাতা বইতে মলাট লাগিয়ে নেম প্লেট লাগিয়ে দিলাম। এই যে নতুন বই পেয়েছে স্কুল থেকে, তো ওগুলো এই যে নতুন বইতে।
এই যে তো শিক্ষাশরী,
আমাকে এখানে দেখা
তো ইংরাজি অ্যান্ড পরিবেশ।
বাবা। হ্যাঁ না, সব বই খাতায় মলাট লাগিয়ে নেম প্লেট লাগিয়ে দিলাম। এখন নাম রোল সেকশন ক্লাসগুলো লিখবো। আগে ভাতটা খেয়ে আসি, চলো। আয় দে ভাত দে, ভাত এদিকে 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 আয়, এদিকে আয়। তো এই যে বুনুর বই দিয়েছে স্কুল থেকে।
ও
1 2 3 4টে বই আর 3টে খাতা, 3টে খাতা, অঙ্ক বাংলা ইংলিশ।
মেরে খাবো কি? আচ্ছা স্কুল থেকে দিয়ে দেয়।
তো সব এই যে মলাট দিয়ে দিলাম, নেম প্লেট লাগিয়ে দিয়েছি ভালো মতো। এখন এগুলোকে লিখবো, আগে ভাত খেয়ে আসি চলো। এই ঘরটার কি অবস্থা করেছি দেখো। এই তাই তো, কোন ক্লাসে উঠলি এবার বল?
4 4
হ্যাঁ, তো এই যে দিদা ওখানে ভাত বাড়ছে, তো চলো আগে ভাতটা খেয়ে আসি। ও এবার থ্রিতে উঠলো। তো আজকে 2 তারিখ, আজকে থেকে স্কুল স্টার্ট হয়েছে, তো সেই জন্যই বই খাতা দিয়ে দিয়েছে স্কুল থেকে। আর এই যে দক্ষিণেশ্বরের তাগাটা বেঁধেছিলাম। আর আমি না বারবার ভিডিওতে বলেছি হচ্ছে তারাপীঠ আর দক্ষিণেশ্বর, না তারাপীঠ, সরি তারাপীঠ না, দক্ষিণেশ্বর গেছিলাম আর আদ্যাপীঠে গেছিলাম। তো 1 জানুয়ারিটা খুব ভালো কেটেছে, খুব আনন্দই কেটেছে, নতুন বছরটা ভালোভাবেই শুরু হয়েছে। বাজারে গেছিলো গুড় আনতে, যেহেতু পায়েস বানাবে অল্প করে। তো আমার জন্মদিনটা তো এখানে থাকিনি, ওখানে কাটিয়েছি, তো ওই জন্য ঠাকুমার হাতে পায়েস খাওয়া হয়নি এবছর জন্মদিনে। তো ঠাকুমা অল্প করে আমাকে পায়েস করে দেবে। আর হচ্ছে ওই জন্য গুড় আনতে গেছিলো, দুটো ফুলকপি এনেছে। আর এখন গরম গরম ফুলকপির বড়াটা করবে আর আমরা ভাত খেয়ে নেবো।
কি করতে থাকবো?
ওই উস্তাটা ভাজা হয়ে গেলে বড়া করবা, তাই তো?
হ্যাঁ,
না সরো সরো, আমি উস্তাটা নামাই, সরো, হয়ে গেছে উস্তা ভাজা।
ওই যে সব কিছু হয় নাই।
যেগুলি সেগুলি।
বড়া করবে, এখানে বেগুন ভাজা আর উস্তা ভাজা হয়েছে আজকে। আর এটা ভেজ ডাল করেছি আমি, এই যে ভেজ ডাল, দাঁড়াও ডালটা ঘেটে দেখা, এই যে ভেজ ডাল সব সবজি টবজি দিয়ে। আর ঠাকুমা এই যে ব্যাটার গুলে নিয়েছে, এখন কপির বড়া ভাজবে।
বাবা, চিংড়ি মাছ তাও 400 টাকা কেজি।
তুমি গরম গরম ভাজাটা ভেজে নাও, হ্যাঁ দিদা, তারপরে আমরা সবাই ভাত খাবো।
হ্যাঁ।
গরম গরম ভেজে নাও। এই যে ভেজ ডাল, ভেজ ডাল দিয়ে কপির বড়া দারুণ লাগবে খেতে, বলো দিদা?
হুম।
সব রকম সবজি দিয়ে ভেজ ডাল করেছি। এই হচ্ছে আজকে খাওয়া দাওয়া। আর এই দুটো ফুলকপি এখন আনলে বা ভালো হয়েছে দিদা, এই দুটো ফুলকপি আনলো এখন।
15 টাকা নিচ্ছে।
এই যে সবার ভাত বেড়ে নিয়েছি, আর এই যে মাকেও এখানে দিয়ে দিয়েছি। মা ডালটা কেমন হয়েছে মা?
ভালো।
ভালো হয়েছে? এই যে ভেজ ডাল দিয়ে মা এখন ভাত মেখে খাচ্ছে। এই যে আমাদেরও নিয়ে নিয়েছি। ও দিদা বড়া ভাজা হয়ে গেছে?
ভাত ওই এই গেছে ধরতে গেলে যেগুলি হইছে সেগুলি উঠা, ওইটা কি আর
যে দিদার এখানে বড়া ভাজা কমপ্লিট, গরম গরম ফুলকপির বড়া।
যেগুলি হয়ে গেছে সেগুলি উঠা।
কৃষ্ণ কৃষ্ণ বল রাধে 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 বল, কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল।
নারকেল কীর্তন আরম্ভ হয়ে যাবে।
কৃষ্ণ, এগুলো হয়ে গেছে, এগুলো তুলে দিই বলো।
যেগুলি লাল হয়ে গেছে ওগুলি উঠে।
এই যে এখানে বোনের জন্য বড়া ভাজা রেখে দিলাম, বোনও তো স্কুলে গেছে।
এই বেগুন বেগুন, এই ভাজা রেখে না, বেগুন এত লাগবে না, থাকলে থাকবে।
এই যে আমার বড়া ভাজা। কেন
দুইটা দিছ, সেগুলি দিছ, কত দিবি?
তো কি হয়েছে, অল্পই তো। মা ভালো হয়েছে ফুলকপিটা?
হুম।
নাও খাও।
লবণ আন, লবণ জল দিতে ওই দাদা
এই যে লবণের কৌটো, এই যে জলের বোতল।
জল। বাবা, কি চিংড়ি মাছ, তাই কয় 400।
কালকের ভাত,
তো চলো আমি এই যে নিয়ে বসে পড়েছি, তো চলো আগে ভাতটা খেয়ে নিই।
কালকের ভাত বাটিতে।
হুম, রয়েছে তো, ফালানি যাবে তো হয়, তাই তো কইলাম।
বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই রইলো। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি subcribe করে দিও, বেল বাটনটি অল করে রেখো, যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশন সবার আগে পৌঁছাবে তোমার ফোনে। তাহলে আবার আসছি কাল সকাল 12টায় নতুন একটি ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Tata, good night, love you.
Bye. Good night, tata, love you.